Traffic. Traffic.
Engine one, fire.
E B, can I save?
একুশ জুলাইয়ের সকালটা ছিল ঠিক আগের মতোই সাধারণ, নির্ভর। সূর্য উঠেছিল শান্তভাবে, বাতাস ছিল নিশ্চুপ। কিন্তু সেই নিস্তরঙ্গ সকালের বুক চিরে ঘটে গেল এক অপ্রত্যাশিত ট্র্যাজেডি। বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির হারিয়ে গেলেন নিজের প্রথম উড়ানে। এটা ছিল তার প্রথম রুটিন ট্রেনিং মিশন, মাত্র পনেরো থেকে বিশ মিনিটের একটি সাধারণ প্রশিক্ষণ। কোনো যুদ্ধ, কোনো সংকট নয়, শুধু শিখে ওঠার একটি ধাপ। কিন্তু জীবন কি নির্মমভাবে থেমে গেল সেই ছোট্ট উড়ালে? তৌকির তখন আকাশে। নিচে থেকে তার গতি লক্ষ্য করেছিলেন কমান্ডিং অফিসার। একে একে সফল গ্রাউন্ড পাস, সবই ঠিকঠাক। হঠাৎ বিমানটি হাইট হারাতে শুরু করে। রেডিওতে ভেসে উঠে আতঙ্কিত কণ্ঠ, "Check your height, check your height." জবাব আসে একটি শব্দে, রোজার। তারপর নীরবতা। ক্ষণের মধ্যে পরিস্থিতি আরও খারাপ হয়। কমান্ডার চিৎকার করেন, কিন্তু এবার রেডিও নিস্তব্ধ। তৌকিরের কণ্ঠ আর শোনা যায় না। সিসিটিভি ফুটেজে দেখা যায় তৌকির শেষ মুহূর্তে ইজেক্ট করেছিলেন। হয়তো তখনও লড়েছিলেন নিজের সঙ্গে, বিমানটির সঙ্গে কিংবা মৃত্যুর সঙ্গে। অনেকেই জানে না ইজেকশনের সময় শরীরে পড়ে ভয়াবহ জি ফোর্সের চাপ। একটা ছোট রকেটের মতো ছুঁড়ে ফেলা হয় আসনসহ পাইলটকে। মাত্র তিন সেকেন্ডের সেই যাত্রা হয়ে উঠতে পারে চিরতরে বিদায়। তৌকির হয়তো চেয়েছিলেন বিমানটিকে শেষ পর্যন্ত বাঁচাতে, হয়তো আশায় ছিলেন ফিরে আসার। কিন্তু সময় আর সুযোগ তাকে দিল না দ্বিতীয়বার ভাবার। একজন তরুণ অফিসার, যার চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন, যার কাঁধে ছিল দেশের দায়িত্ব, সে হারিয়ে গেল নিঃশব্দে। তার প্রথম মিশনে হয়ে গেল শেষ উড়াল।